মেসিকে মেসি করেছে দুই কোচ, যে দুই কোচ ফুটবল বিশ্বকে অবিশ্বাস্যভাবে রঙিন করেছে। এখনই জানাবো তাদের রহস্য। Pep guardiola 17 জুন 2008 থেকে জুন 2012 পর্যন্ত বার্সেলোনার প্রধান কোচ ছিলেন। তার প্রথম মৌসুমে 2008-9 সিজনে Barcelona La Liga, Copa del Rey এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ট্রিপল জয় অর্জন করে, যা স্প্যানিশ ফুটবল ইতিহাসে প্রথম 4 বছরে 14টি ট্রফি জিতে কোচ হিসেবে ক্লাব রেকর্ড গড়েন। তিনি একমাত্র কোচ যিনি দুইবার ইউরোপীয় ট্রেবল জিতেছেন, যা তার বিস্ময়কর কৌশল ও দল নির্মাণ দক্ষতার প্রমাণ। গার্দিওলার তিকিতাকা দর্শন বলটিকে দ্রুত ধারাবাহিকভাবে এক 2x1 থেকে আরেক টাচে খেলানোর কৌশল, যা বার্সার ড্রিম টিম গড়ে তোলে। আধুনিক ফুটবলে মিডফিল্ড ডমিনেশনের এক নতুন অধ্যায় শুরু করে, যেখানে Messi, জাভি ও ইনিয়েস্তার সঙ্গে ত্রিমূলে আবদ্ধ থেকে রক্ষণ ও আক্রমণ নিয়ন্ত্রণ করতেন। গার্দিওলা মেসিকে ডিপ লাইং প্লেমেকার হিসেবে বিকশিত করেন, যার ফলে বিশ্বকাপ সেরার তুলনায় Messi আরও সৃষ্টিশীল হন এবং গোল সহায়তায় ব্যাপক সমৃদ্ধি আনেন। তার অধীনে Messi সর্বোচ্চ 5 মৌসুম টপ স্কোরার হন, যা ফুটবলের ইতিকথায় রূপকথা আরম্ভ করে। 3 আগস্ট 2018 lionel Scaloni Argentina জাতীয় দলে ইন্টার্ন কোচ হিসেবে নিয়োগ পান, যখন অনেকে তাকে অযোগ্য মনে করতেন। 29 নভেম্বর 2018 তাকে জুন 2019 পর্যন্ত স্থায়ী কোচ হিসেবে নিশ্চিত করা হয়। কোচিংয়ে প্রথম 53 জয়, 16 ড্র, 6 পরাজয় রেকর্ড করে পর্যালোচনা শুরু করেন। 2021 কোপা আমেরিকা আর্জেন্টিনার 30 বছরের টাইটেল শূন্যতার অবসান ঘটান। 2022 ফিনালিসিমা, যেখানে ইতালিকে হারিয়ে প্রান্তে আসেন বিশ্বকাপের পথে। 2022 বিশ্বকাপ 36 বছরের অপেক্ষা ভেঙে আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন গ্রামভিতা এনে দেন। 2024 কোপা আমেরিকা জয় আবারও মহাদেশের শীর্ষে। গার্দিওলা বল অর্জনে ডিটেইলড পজিশনিং, প্রেসিং, রক্ষণে বুদ্ধিমত্তা ও আক্রমণে গতিশীলতা। Scaloni নমনীয় ফরমেশন, কন্ট্রা আক্রমণ, ম্যাচ স্পেসিফিক অভিযোজন এবং প্লেয়ারদের মানসিক দৃঢ়তা জোরদান। বার্সায় Messi ফলস নাইন এর মতো হিট অ্যান্ড রান সিনারিওতে জোর, যেখানে তিনি পেনাল্টি বক্সের বাইরে আঘাত করতেন। আর্জেন্টিনায় Messi off the ball movement, মিডফিল্ডে ড্রপ ডিপ এবং শেষ কম্বিনেশনে ব্লিটজ স্কিল দেখিয়ে জয়লাভ। হাস্যরস, Scaloni প্রথম বিজ্ঞপ্তিতে বেশিরভাগ খেলোয়াড় চিনতেন না, Messi নিজেও একে অপরিচিত মনে হয় বলেছিলেন। 2021 কোপা ফাইনালে ব্রাজিলের বিপক্ষে বিতর্কিত রেফারিং Scaloni ও মেসির স্টোইক পজিশন আলোড়ন ফেলে। গার্দিওলার তীক্ষ্ণ প্রশিক্ষণ সেশন, যেখানে তিনি Messi সহ সবাইকে ক্লান্ত না করে নতুন শিখিয়েছেন। গার্দিওলা Scaloni বিভিন্ন জগৎ, বিভিন্ন দর্শন, কিন্তু লক্ষ্য একটাই, লিওনেল মেসিকে সর্বশ্রেষ্ঠ বানানো। তাদের সৃষ্টি, সংগ্রাম, সাফল্য সব মিলিয়ে ফুটবল ইতিহাসে অবিস্মরণীয়। আপনাদের কি মনে হয় মেসিকে মেসি বানানোয় Scaloni ও পেপ গার্দিওলার কতটুকু অবদান রয়েছে? এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।